আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এবং ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন সেই আয়োজন কমিটিকে আমি শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রত্যেক বছর এখানে অনুষ্ঠান হয়। আমি গতবার আসতে পারছিলাম না আমার শারীরিক অসুস্থতার কারণে। আজকে এখানে আপনাদের মাঝে উপস্থিত আছেন এই Sukdara ওয়ার্ড আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সেলিম শেখ, এখানে উপস্থিত আছেন ইউনিয়ন আওয়ামী লীগের নেতা সঞ্জয়, এখানে উপস্থিত আছেন আমার মুরব্বীজনরা, আরও উপস্থিত আছেন ছাত্রলীগের লাবণ্য, শুভ সহ যুবলীগের সকল নেতৃবৃন্দ। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সময় স্বল্পতার কারণে আমার নির্বাচিত হওয়ার পর ইউনিয়ন পরিষদে আমি যেভাবে কাজ করে যাচ্ছি, আমার কাজের ভিতর থেকে সময় করে প্রত্যেকটা প্রোগ্রামে আমাকে অ্যাটেন্ড করতে হয়। আমি আজকেও খুব ব্যস্ত, এতটা ব্যস্ততা মানে ইউনিয়ন পরিষদের যে চাউল দেওয়া হচ্ছে সেই চাউল দেওয়া রেখে আমি কিন্তু এখানে চলে আসছি। আবার এখান থেকে যেয়ে আমার সেই চাউল দিয়ে অংশগ্রহণ করতে হবে। তা সেই জন্যে আপনারা এই অনুষ্ঠান সুন্দরভাবে উপভোগ করবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, সবাই নিজেদের মতো করে এই অনুষ্ঠান, নিজের অনুষ্ঠান, সেই হিসেবে কিন্তু সবাই আন্তরিক থাকবে। সেই আন্তরিকতা না থাকলে অনুষ্ঠানের সাফল্য মণ্ডিত হবে না। অতএব নিজেদের অনুষ্ঠান নিজেরা সুন্দরভাবে উপভোগ করবেন। আর বিশেষ করে আমি ওই মন্দিরে গেছিলাম, সেখানে রান্নাবান্না হচ্ছে, মন্দিরের যে অবস্থা আমি দেখেছি, আমি পূর্বে হয়তো আমার জানা ছিল না, তা আমি মন্দিরের বিষয়টা আমি মাথায় রেখেছি। আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে যে সাহায্য সহযোগিতা আসবে তার ভিতর থেকে আমি সে মন্দিরে কিছু করার জন্যে আপনাদের কাছে ওয়াদা করে যাচ্ছি।
আর বিশেষ করে আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই জন্যে যে জায়গাটায় আমাকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে নৌকা দিয়েছিলেন, সেই নৌকার কাণ্ডারি হিসেবে আপনাদের দ্বারে দ্বারে এসে ভোট চেয়েছিলাম। আপনারা সেই নৌকার কানায় কানায় ভরিয়ে দিয়ে আমার যে গুরু দায়িত্ব আপনারা দিয়েছেন, সেই দায়িত্ব আমি অবহেলা করছি কিনা সেই জিনিসটা আপনারা একটু সবাই খেয়াল রাখবেন। মানুষ মাত্রই ভুল আছে, ভুলের ঊর্ধ্বে আমরা কেউ না। সেই জন্য আপনাদের কাছে আরও একটা অনুরোধ রাখবো, যদি কোথাও কোনো জায়গায় আমার দ্বারা কোনো ভুল হতে থাকে আপনারা আমার আমাকে সজাগ করে দেবেন, তাহলে আমার চলার পথ আরও সুগম হবে। আপনাদের কাছে বিনীত অনুরোধ রেখে সবাই সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আপনারাও আমাকে আমার জন্য আশীর্বাদ করবেন, যাতে আমি এই ইউনিয়ন পরিষদ সুন্দরভাবে পরিচালনা করতে পারি, সেইভাবে আমাকে আশীর্বাদ করবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আমি আমার এই বক্তব্য এখানে শেষ করছি। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।